আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে একটু মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সাফিয়াতুল উম্মাহ হেফজ মডেল মাদ্রাসার হেফজ সমাপনকারী ছাত্রদের পাগড়ি ও অ্যাওয়ার্ড প্রদান এবং সাফিয়াতুল উম্মাহ ইংলিশ মিডিয়াম স্কুলের শুভ উদ্বোধন দুই হাজার পঁচিশ উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলের আজকের মধ্যমণি আমি বলার আগে আপনারা সবাই জানেন, সারা উপমহাদেশের ভিতরে সুনামধন্য আলোড়ন সৃষ্টিকারী আন্তর্জাতিক মানের বক্তা আল্লামা তারেক মনোয়ার সাহেব দামাত বরকাতুহুম এবং এই মাহফিলের এবং এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত চেয়ারম্যান আমার মিতা হযরত মাওলানা ফারুকুল ইসলাম জিহাদি সাহেব, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান সহ এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল সাহেব সহ সেই দুপুর থেকে এই পর্যন্ত হক্কানি অনেক ওলামায়ে কেরামগণ কোরআন থেকে আলোচনা করেছেন এবং আমরা কোরআন প্রেমিক আল্লাহর বান্দাগুলি খোলা আসমানের নিচে কোরআনকে ভালোবেসে ময়দানে বসতে পেরেছি। আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এজন্য সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ আওয়াজে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ কি আস্তে হওয়া দরকার না জোরে হওয়া দরকার?
জোরে শব্দটা তো আসতে বলছেন, আওয়াজ কি আরো জোরে হওয়া দরকার না আস্তে হওয়া দরকার? আমরা কোন ময়দানে বসে আছি? কোরআনের ময়দানে বসে আছি। আল্লাহু আকবারের আওয়াজ শুনে বাতিলরা ভয়ে কম্পিত হয়ে পলাইতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে আর নারায়ে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ ভয় করে বলার সময় নাই, ঠিক কিনা বলেন? এজন্য আওয়াজ সর্বোচ্চ জোরে দিতে হবে। আওয়াজ পারবেন ইনশাআল্লাহ? সবাই বলেন আল্লাহু আকবার, আর আওয়াজ বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কবুল করবেন, আমিন। আমি বয়ানের শুরুতে দুইটা বিষয় নিয়ে ছোট্ট একটু কথা বলে এরপরে বয়ানটা হালকা অল্প সময়ের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হলো, এদেশ হলো মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? আর একটু আসতে বলেন, ঠিক কিনা? এদেশ হলো মুসলমানের দেশ। মুসলমানের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করতে পারবে, মুসলিমরা তাদের কোনো আঘাতও করে না, বাধাও দেয় না, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমানের দেশে মুসলমানের নাম ভাঙে লা ইলাহা ইল্লাল্লাহর পরে গোলাম আহমদ কাদিয়ানীর নাম বসায় মুসলিমদেরকে কলুষিত করে এদেশে বসবাস করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? মুসলমান সজাগ হন, সজাগ হন। শুধু তাসবিহ আর জায়নামাজের পাটির সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। সামনে আমাদেরকে আগাইতে হবে, তাগুদের দিকে আগাইতে হবে। মুসলমানদেরকে কিঞ্চি কিঞ্চি করতে করতে চিকন ভাবে ইমানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আজ আমাদের বসে থাকার সময় নাই, ঠিক কিনা বলেন?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুসলমান বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত কোন একটা মুসলিম কষ্ট পেলে আপনার হৃদয়ে আঘাত লাগতে হবে। আজকে বাংলার জমিনে পঞ্চগড়ের মতো এলাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকার ভিতরে গরিব মুসলমানদের ইমানকে টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকে এই কৈফিয়ত দিতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য সজাগ হন। কাদিয়ানীদের আস্তানা হয়তো তাদের নিজ ধর্মে ফিরে যাবে, আর না হলে বাংলার জমিনে তাদের কোনো ঠাঁই হবে না। দ্বিতীয় নম্বরে হলো তাদের পণ্য আরএফএল থেকে শুরু করে যত ব্যবসায়ী পণ্য আছে, ইমানের জায়গা থেকে আপনাকে আমাকে সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। রাজি আছি সকলে ইনশাআল্লাহ? এরপরে গত কয়েকদিন আগের একটা ঘটনা মানিকগঞ্জের ভিতরে চলছে, আপনারা কি খবর পাইছেন? খবর পেয়েছেন? মানিকগঞ্জের ভিতরে এক বাউল শিল্পী, সে বলেছে আল্লাহর মাথা পাচা কিছু সে খুঁজে পায় না। নাউজুবিল্লাহ, কালকে সকালে যায় বলেন আল্লাহর আগা মাথা সে খুঁজে পায় না, আল্লাহ সব জায়গায় আউয়ালু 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 আউয়ালু, তাহলে আল্লাহ কয়টা? নাউজুবিল্লাহ খান আল্লাহ কয়টা বলেন? আল্লাহ কয়জন? আমরা মুসলমান, আমাদের আল্লাহ একজন, ঠিক কিনা বলেন? এই দেশের বাউল গাউল শিল্পী যারা আছে, গান বাজনা শরীয়তের বিধানে স্বয়ং মহান রব্বে কারীম হারাম করে দিয়েছেন। সেই বাউল শিল্পীরা এদেশের ভিতরে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, কোন মুসলমানের হৃদয়ে যার্রা পরিমাণ ঈমান থাকতে মুসলমান সহ্য করতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলেন? মুসলমান সাবধান হন, কোন বাউলকে আশ্রয় দিবেন না। মুসলমান আমরা আমরা আল্লাহর সাথে শিরকি করতে পারি না, পারি নাকি? আমাদের আল্লাহ এক, আমাদের রসুল, সবাই বলেন আমাদের আল্লাহ। আপনি কোন দল করেন এটা আমার দেখার বিষয় না, আপনি মুসলমান, আপনার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমরা এক আল্লাহকে মানি। ওই আল্লাহ নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে তাহলে আমরা দেখব না তিনি কি করেন না করেন, এটা আমাদের দেখার বিষয় নয়। কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে যারা কটূক্তি করে তাদের এই বাংলার জমিনে ঠাঁই হবে না, ঠিক কিনা বলেন? এই বাউল শিল্পী বাংলাদেশের ভিতরে অনেক এলাকায় আছে। এরা বলে কোরআনের ভিতরে গান বাজনা আল্লাহ নিজে স্বয়ং হালাল করেছেন। নাউজুবিল্লাহ, একটু আসতে বলেন। বাউল শিল্পীরা তারা বিভিন্ন জারি গানের ভিতরে তারা বলে থাকে কোরআনের ভিতরে আল্লাহ গান বাজনাকে হালাল করেছেন। শুনে রাখেন মুসলমান, একুশ নাম্বার পারা, দশ নাম্বার পৃষ্ঠা, সূরা লোকমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ামিনান নাস মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, গান বাদ্যযন্ত্র যেটা আছে, গান বাজনা, আমি আল্লাহর পক্ষ থেকে হারাম করে দিলাম। সেই আল্লাহর নামে যারা মিথ্যাচার করে তাদেরকে আপনারা ভালোবাসবেন? তাদেরকে আপনারা মহব্বত করবেন? তাহলে যেখানে গান বাজনা হয় সেখানে কি যাওয়া যাবে?
এই মুসলমান, আওয়াজ আসতে কেন? সেখানে কি যাওয়া যাবে? আল্লাহকে নিয়ে কটূক্তি করে সেখানে কি যাওয়া যাবে? সেই সমস্ত বাউলদেরকে হয়তো অবাক করে ফিরে আসতে হবে, আর না হলে সমাজে তাদের কোনো ঠাঁই দেওয়া যাবে না। ঠিক কিনা বলেন? এই জমিন কার? আর একটু আসতে বলে না, জমিন কার? এই আসমান কার? আমরা কার বান্দা? সেই আল্লাহর বান্দা হয়ে আল্লাহর সাথে কেউ নাফরমানি করবে, মুসলমান ইমানদার কোনোদিন সহ্য করতে পারে? এখন আসেন, সহ্য করলে আল্লাহ তো আপনাকে সহ্য করবেন না, আল্লাহ আপনাকে সহ্য করবেন না। কিয়ামতের ময়দানটা কি বালু দিয়া তৈরি হবে? কিয়ামতের ময়দানে সমস্ত পৃথিবীর মানুষগুলি আমাদের প্রথম কেবলাতাইনের দিকে দৌড়ায় যাবে। ওখান থেকে একবারে সমবেত হয়ে সকলেই আস্তে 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 বর্তমান সময়ের আরাফার ময়দানে এসে হাজির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়জন ফেরেশতা নিয়া বিশাল বড় সিংহাসন নিয়া জমিনের ভিতরে ওই দিন নেমে আসবেন। মহান রব্বে কারীম যেই দিন জমিনের ভিতরে নেমে আসবেন, ওই দিন মহান রব্বে কারীম প্রত্যেকটা বান্দা বান্দির কাছে পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন বলেন? ওই জমিনের ভিতরে যে নেমে আসবেন, এই জমিনটা আল্লাহর হুকুমে তামা দিয়া তৈরি করা হবে। কে দিয়া? তামা দিয়া তৈরি করা হবে। আর ওই জমিনের তামার নিচে জাহান্নামের আগুনকে আল্লাহ ফিট করে দিবে। নাউজুবিল্লাহ। যেই সূর্যটা আমরা দেখি হাজার হাজার লক্ষ লক্ষ মাইল উপরে, কিয়ামতের ময়দানে এই মাইক সব বিদায় করে দিতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যেই সূর্যটা আমরা অনেক উপরে দেখি, ওই সূর্যটা এক হাত অথবা এক মুষ্টি হাত উপরে উঠবে। আর এই সূর্যটার উল্টা পিঠ জমিনের দিকে দেওয়া, সোজা পিঠে হলো বারোটা মুখ করা। বুখারীর riwayতের ভিতরে আসছে, নবী পয়গম্বর আরবি বলেন, এই সূর্যটার বারোটা মুখের ভিতরে, বারোটা মুখের ভিতরে সব সময়ের জন্য সত্তর হাজার ফেরেশতারা পানি ঢালছে। তাই একটু গরম পড়লে উল্টা পিঠের সূর্যের তাপ এই এত দূরে জমিনের ভিতরে আমরা সহ্য করতে পারি না। ঠিক কিনা বলেন? যেই দিন এক হাত অথবা এক মুষ্টি হাত উপরে উঠবে, সেই দিন এত সূর্যের শক্ত তাপ হবে, গুনাহগারের মগজগুলোয় ফুটন্ত পানির নাই দুই কানের গোড়া দিয়া আস্তে আস্তে করে বেয়ে ঘিলুগুলি বেয়ে ঠোঁট দিয়া থতমা দিয়া বায়ে জমিনে পড়বে। ওই দিন বান্দাগুলি ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। ওই দিন কেউ কারোর উপকারে আসার সাহস পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। কিয়ামতের ময়দানে যখন ভয়াবহ দৃশ্য শুরু হয়ে যাবে, যার যার জায়গায় টেনশনে ঘামে হাবুডুবু খাইতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন বান্দাগুলি হাসরের ময়দানে যার যার জায়গা থেকে ছটফট করতে থাকবে, নিজের হাতকে চাবাইতে চাবাইতে কোনোই পর্যন্ত চাবায় ফেলাবে, কিন্তু টের পাবে না। পাশের মানুষটা উলঙ্গ অবস্থায় থাকবে, কিন্তু কেউ কারোর দিকে ওই দিন তাকানোর সময় পাবে না। ওই দিন একমাত্র এই কোরআন বলা মাদ্রাসার তালবেলেমগুলি, হাফেজে কোরআন আলেমরা ওই দিন আল্লাহর দরবারে সুপারিশ করে মহাব্বতের বান্দাগুলিকে নিয়ে জান্নাতে যাবে। মাদ্রাসা হয় বাগে জান্নাত, মাদ্রাসা হয় বাগে জান্নাত, মুআল্লিম है মিসলে গুল, শাহাদ উসমে ইলম দিল है তলাবা है বুলবুল। বলেন, মহব্বত তো করতেই হবে, না করে উপায় নাই, না করে উপায় নাই। মাদ্রাসা এই ছাত্রগুলি দিন কোরআনের হাফেজগুলি আপনাকে আমাকে আল্লাহর দরবারে সুপারিশ করে ওই যেই দিন কেউ কাউকে উপকারে আসবে না, কেউ কাউকে উপকারে আসবে না। স্ত্রী দেখবে তার স্বামী বিপদে পড়ে গেছে, স্বামী এখন গুনার ভিতরে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। স্ত্রী তখন আল্লাহর দরবারে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে তো আমার কোনো স্বামী ছিল না, বিবাহ হয় নাই। ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে এই ব্যক্তিকে কোনোদিন আমি দেখি নাই, অস্বীকার করবে আল্লাহ, সে আমার স্বামী বলে দাবি করে, আল্লাহ আমি তার স্ত্রী কোনোদিন ছিলাম না। সন্তান যখন দেখবে বাবা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে, সন্তান তখন বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে বাবা মা বলতে শব্দ আমার জীবনে ছিল না, আল্লাহ আমি তাদের দায়ভার নিতে পারবো না। যার যার মতো করে মা সন্তান বাবা সন্তান সবাই যার যার মতো করে।
চলে যাবে। কিন্তু আপনার যদি একটা কোরআনের হাফেজ থাকে, সন্তান যদি কোরআনের হাফেজ অথবা আলেম থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ডাক দেয়া বলবে, আল্লাহ, ফজরের সময় যখন বাসায় ছিলাম আমার মা আমাকে দাঁড়িয়ে দিত, আমার মা আমাকে ঘুম থেকে জাগরণ করে শীতের দিনে গরম পানি করে সুন্দর করে উজু করায়া, আদর করায়া ভোর রজনীতে মাদ্রাসার রুটিন অনুযায়ী মাদ্রাসায় দিয়ে আসতো। আল্লাহ, সেই মায়ের ওসিলায়, সেই বাবার ওসিলায় আজকে তুমি আমাকে কোরআনের হাফেজের সার্টিফিকেট দিয়েছো। আল্লাহ, কিয়ামতের ময়দান আজকে শুরু হয়েছে, আমাকে একা জান্নাত দিলে চলবে না, আমার বাবা মা সহ আমার আত্মীয় স্বজনকে আমার সাথে জান্নাতে দিয়ে দে। কোরআনের হাফেজকে আল্লাহ তাআলা বলবেন, আয় কোরআনের হাফেজ, তেলাওয়াত করা শুরু করো, তেলাওয়াত করা শুরু করে দাও। কোরআনের হাফেজ তখন তেলাওয়াত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের হাফেজ যখন তেলাওয়াত করা শুরু করে দিবেন, এক এক আয়াত তেলাওয়াত করবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক তালা বিল্ডিং এর মালিক বানায়া দিবেন। আল্লাহু আকবার কোন। এইভাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিল্ডিং এর মালিক যখন কোরআনের হাফেজ হবেন, ওই কোরআনের হাফেজ বলবেন, আল্লাহ, আমার পিতা মাতা শুধু এই জান্নাতের ভিতরে ঢুকবে না, আমার আত্মীয় স্বজন সহ যে এলাকায় লেখাপড়া করেছি, যেই এলাকায় থেকে আমি মানুষ হয়েছি, ওই এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে এই জান্নাতি বিল্ডিং এর ভিতরে আমি প্রবেশ করতে চাই। আল্লাহ তাআলা কোরআনের হাফেজকে অনুমতি দিয়ে দিবেন, যাও, তোমার সঙ্গে এই বিশাল বড় হাসরের ময়দানে যাদের সঙ্গে পরিচিত আছে তারকে সবগুলোকে নিয়ে তোমার এই জান্নাতের বাগানে ঢোকার প্রবেশের অনুমতি দিয়ে দিলাম। ওই দিন তো কেউ কারোর উপকারে আসবে না, একমাত্র কোরআন ওয়ালারাই আপনার আমার উপকারে আসবে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয় বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আলেমকে ডাক দেয়া বলবেন, আলেম যাও, তোমারে ক্ষমা করে দিলাম। আলেম তো হাসতে হাসতে জান্নাতের রাস্তায় চলে যাবে। তখন আল্লাহ ডাক দিবে, এই ফেরেশতা, ওই আলেমকে আবার আমার কাছে নিয়ে আসো। আলেমকে যখন নিয়ে আসা হবে তখন বলবে, ও আলেম, তুমি এত কৃপণ কেন? বলে, আল্লাহ আমি কি করলাম?
আলেম যখন বলবে আল্লাহ আমি কি করলাম, তখন আল্লাহ বলবেন আলেম তুমি কি যেই এলাকায় থেকে মাদ্রাসায় পড়েছো ওই এলাকায় তোমার মহাব্বতের কোনো ভাই ছিল না, মাদ্রাসার কোনো মুহিব্বিন ভাই ছিল না, ওই এলাকায় তোমার উস্তাদ বা তোমার আহবাব কেউ ছিল না? বলা হ্যাঁ ছিল। ও আলেম, তোমাকে উঁচা টিলার উপরে দাঁড় করায় দিলাম এই বিশাল বড় হাসরের ময়দানে, আজকের এই দিনে তোমার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব। যাও, যার যার পছন্দ হয় আমি আল্লাহর কাছে সুপারিশ করো, তোমার ওসিলা করে হলেও আজকে আমি তাদেরকে ক্ষমা করে দেব। কে বলেন জান্নাতে যাওয়া দরকার আছে না নাই? এই সবাই আওয়াজ দিয়ে বলেন, জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? যদি থাকে তাহলে মাদ্রাসা এবং মসজিদের সাথে সম্পর্ক রাখেন। যদি থাকে মাদ্রাসা এবং মসজিদের সাথে সম্পর্ক রাখেন। এবার আপনি জান্নাতে যাবেন। আবার সময়ের ভিতরে আমি ছোট্ট করে আলোচনা করব। জান্নাতের ভিতরে হাট বাজার আছে। জান্নাতের ভিতরে কি আছে? হাট বাজার আছে। জান্নাতের ভিতরে একজন আরেকজন হেলান দিয়া একজন আরেকজনের পিঠের সঙ্গে, বুখারীর রাওয়ায়াতের ভিতরে আসছে, বসে বসে গল্প করার মতো সুন্দর ব্যবস্থা আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে যখন বান্দাগুলি যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে যে গাছগুলি আছে, ফল গাছ, এই গাছের শিকড়গুলি আসমানের দিকে দেওয়া, আর জান্নাতের ভিতরের যে ফলগুলি আছে ওই ফলগুলি প্রত্যেকটা জান্নাতি বান্দার নাকের ডগা বরাবর রেখে দেওয়া। জান্নাতি বান্দাগুলি যখন জান্নাতের ভিতরে হাঁটবে, ওই জান্নাতের ভিতরে হাঁটার সময় ফলগুলি তখন নাকের ডগায় বাঁধবে, বারবার বাঁধবে। ওই বান্দা যদি বলে এই ফলটা যদি খাইতে পারতাম, সাথে সাথে মুখের কাছে এসে হাজির হয়ে যাবে। ওই বান্দা যদি চিন্তা করে আমি এই ফল চাবায়া খাবো না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারে আমি ফলটারে জান্নাতি ব্লেন্ডার মেশিনের ভিতরে চোখের পলক সমান সময়ের আগে জুস বানায়া বান্দার গালের ভিতরে প্রবেশ করানোর ব্যবস্থা তৈরি করে দেব। শুধু তাই নয় বন্ধুগণ, যদি ওই জান্নাতি বান্দা জান্নাতি ফল এক একটা চাবল দেয়, এক একটা চাবানিতে বুখারীর হাদিসের বর্ণনার ভিতরে আসছে সত্তর হাজার প্রকারের বা সত্তর প্রকারের স্বাদ আল্লাহ পাক রব্বুল আলামিন জিহ্বায় দিয়া দিবে। জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? এই সবাই বলেন, জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। যেই সন্তান আপনার জীবনের শেষ বেলায় যে চিন্তা করবে আমার পিতা মাতাকে খেদমত করলে আল্লাহ বিনিময় জান্নাত দিবেন, ঠিক কিনা বলেন?
করোনাকালীন সময় মিরপুর এক নম্বরের একজন বড় এমপি সাহেব মারা গিয়েছিলেন। ওনার সন্তানরা রাত সাড়ে বারোটা বাজে আমি গুনাহগারকে ফোন দিয়েছে, মুফতি সাহেব তাড়াতাড়ি করে লাশটা সরায় নেন, হাজার হাজার কোটি টাকার মালিক। আলেমদেরকে, কত আলেমদেরকে যে জেলের ভিতরে ভাত খাওয়াইছে তার কোনো ঠিকানা নাই। আলেমদেরকে অকথ্য ভাষায় মিরপুরের এক জ্যেষ্ঠ আলেম, বয়স্ক আলেম, কমপক্ষে পঞ্চাশ বছর বোখারি পড়েছেন, তেনাকে অপমান করে এক এলাকা থেকে বাহির করে দিচ্ছে। তার কয়েকদিন পরে করোনায় ওই ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এরপরে তার সন্তানগুলি ওই লাশের ধারে কাছেও আসে নাই। আলেমদেরকে ফোন করে কত টাকা লাগবে আমার বাবার।